আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আলি ফ্যাশন থেকে। একদম মুরব্বিদের বেস্ট কোয়ালিটির কিছু ব্র্যান্ডেড কালেকশন শাড়ি দেখাবো আজকে, তাই না?
জি জি, জামদানি
এগুলো কিন্তু ঈদ স্পেশাল থাকবে।
জামদানি বলে এগুলোকে।
আচ্ছা, এগুলো কিন্তু হাফ সিল্ক জামদানির ভিতরে থাকবে। খুব সুন্দর কিছু ডিজাইন আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এর পাশাপাশি কিন্তু মুরব্বিরও পাবেন, আবার হচ্ছে অল্প বয়সীদেরও পাবেন, ঠিক আছে? এটা একটা হোলসেল শোরুম, এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির শাড়ি আছে, 390 থেকে শুরু করে 2000-2500 টাকা পর্যন্ত। তো ভাই একটু ডিজাইনগুলো দেখাই। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন পুরো বডিটা কিন্তু হচ্ছে সুতোর কাজ করা থাকবে, একদম অল ওভার গর্জাস করে কাজ।
সুতা দিয়ে কাজ করা,
এ হচ্ছে আঁচলটা, মানে এরকম একটা শাড়ি দিলে কিন্তু এমনিতেই মুরব্বিরা খুশি হয়ে যাবে, ঠিক আছে? পুরো জমিনে কাজ। প্রাইস কত থাকবে?
একদম লুটপাট অফার থাকবে আপু। আপনার চ্যানেলের সুবিধার্থে শুধু আপনি এটা 1200-1400 টাকা বিক্রি করা হয়, এটা আপনার 700 টাকা রাখবো অনলি,
অনলি 700 টাকা।
অনলি 700 টাকা।
কালার আছে অনেকগুলো। ভিউয়ার্স, এগুলো কত হাত করে ভাইয়া?
12 হাতের উপরে আপু।
12 হাতের উপরে। ওকে, রানিং ব্লাউজ পিস, তাই না?
না, ব্লাউজ হবে না, কিন্তু 12 হাতের উপরে হবে।
এই যে দেখেন, এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার, মাত্র পেয়ে যাচ্ছেন 700 টাকায়।
এই সেম ডিজাইনটার আপু,
আচ্ছা, সেম ডিজাইনের অনেক কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
সেম ডিজাইনটার
ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এক পিসও পাইকারি দামে পাবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঠিক আছে?
তিনটা কালার।
তিনটা কালার, ওকে।
এটা হচ্ছে আবার আলাদা ডিজাইন।
এই দেখেন, এটা আবার আরেকটা ডিজাইন, মানে একটু খেয়াল করবেন সবগুলো কিন্তু সিমিলার, ঠিক আছে? অল ওভার কাজ। এটাও 700 টাকায় শাড়ি, মানে এরকম একটা শাড়ি মুরব্বিদের দিলে এমনিতেই খুশি হয়ে যাবে, ঠিক আছে?
জি, 700 টাকা।
আপনার কিন্তু দেখা যায় নানি, দাদি, শাশুড়ি যাকে ইচ্ছা তাকে কিন্তু গিফট করতে পারবেন।
এই সেইটা দুইটা কালার।
এটাও দুইটা কালার, অনলি 700 টাকা। অনেকগুলো শাড়ি আছে কিন্তু। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু জোস, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। প্রাইস থাকবে সেম, দুইটা কালার।
হ্যাঁ, এটার দুইটা কালার হবে।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম প্রাইস, মাত্র 700 টাকা। ভাইদের কিন্তু হিউজ শাড়ি আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে 700 টাকা, একদম লুটপাট অফার।
আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশ।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম, মাত্র 700 টাকা। আপনারা কিন্তু সরাসরি পাইকারি দোকান থেকে আপনাদের মনের মতো শাড়ি কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন একদম চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইজে।
এটা কিন্তু কালার অনেকগুলো কালার।
আচ্ছা, অনেকগুলো কালার আছে, দেখেন ফিরোজা কালার, মিষ্টি colour, paste colour, আচ্ছা পিঙ্ক কালার, প্রাইস থাকবে সেম 700 করে।
এটা ফিরোজা কালার হবে, মিষ্টি কালার হবে, paste colour, purple colour. জি
মানে আজকের ভিডিওতে যা দেখাবেন সবই 700 টাকা করে।
জি, সবই 700, একদম লুটপাট অফার।
এগুলো কিন্তু হাফ সিল্ক জামদানি। এই যে ভিউয়ার, যারা আরও বেশি হেভি কাজের চাচ্ছেন তাদের জন্য, মানে এটা একদম কাজে পরিপূর্ণ। দেখেন, এটাও 700 টাকা।
জি, এটা আবার দুইটা কালার হবে।
কালার হবে টোটাল দুইটা এটার ভিতরে। এই দেখেন, এগুলো কিন্তু 12 হাত প্লাস থাকবে, ঠিক আছে? আপনারা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি পাচ্ছেন আজকে, বলতে গেলে একদম হচ্ছে 30% ডিসকাউন্টে। এটা একটা কালার, প্রাইস সেম 700 টাকা।
জি আপু, এগুলো অনায়াসে 1400-1500 টাকা বিক্রি করে।
এটা দেখেন, এটা একটা ডিজাইন ভিউয়ার, সবগুলো ডিজাইন কিন্তু কাছাকাছি থাকবে। এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্রাইস থাকবে সেম মাত্র ৭০০ টাকা। একদম উড়াধুরা অফারে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। কালার আছে চারটা, বিস্কিট কালার, লেমন কালার আর হচ্ছে ফিরোজা কালার।
এইটা চারটা কালার আপু, বিস্কিট কালার হবে, জলপাই, হ্যাঁ জলপাই লেমন, ফিরোজা স্কাই। এই একটা ডিজাইন,
এই একটা ডিজাইন, এটা লাস্ট ওয়ান ডিজাইন, তাই না?
হ্যাঁ ডিজাইন আছে আরো। এটা হচ্ছে গর্জিয়াস ডিজাইনের মধ্যে দেখেন,
এই যে দেখেন, যারা হচ্ছে আরও বেশি হেভি ওয়ার্ক চাচ্ছেন তাদের জন্য।
প্রত্যেকটা কিন্তু আপু অল ওভার সুতা দিয়ে কাজ করা।
এই যে দেখেন, পুরোটাই সুতোর কাজ, দেখেন একদম অল ওভার কাজ করা, ফুললি গর্জিয়াস। এটাও ৭০০ টাকা।
জি, এইটা তিনটা colour, sky colour, purple colour আর হচ্ছে পেস্ট কালার।
আচ্ছা, কালার আছে কয়টা? তিনটা colour, okay. এই দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার, এটা লাস্ট ওয়ান ছিল।
না আরেকটা লাস্ট।
আচ্ছা ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা কিন্তু একটাই, মানে এক মায়ের এক মেয়ে, তাই না?
জি
এই যে দেখেন, এটা কিন্তু একটাই কালার আছে, একটাই ডিজাইন আছে। এটা একদম ল্যাভেন্ডারের ভিতরে আছে, এটাও ৭০০ টাকা, তাই না?
জি জি, এটা কিন্তু আপু, হ্যাঁ হাফ সিল্কের মধ্যে অনেক কোয়ালিটি হয়, কিন্তু এটা কোয়ালিটি ফুল হাফ সিল্ক।
ওকে। আচ্ছা, এগুলো একদম প্রিমিয়ামটা, কোয়ালিটিফুল। তো এগুলোর জন্য ভিজিট করবেন আলিফ ফ্যাশন, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।